নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো গতকাল আমাদের ছিল পিকনিক, স্বস্তিকের যেখানে ক্রিকেট খেলা শেখে ওইখানে বন্ধুরা মিলে পিকনিক করা হয়েছিল। তো যাই হোক, তো দেখো এদিকে ভেটকি মাছগুলোকে ম্যারিনেট করা ছিল, সেটাকে ফিশ ফ্রাইয়ের শেপ আকারে বানানো হচ্ছে, ওগুলো ফিশ ফ্রাই হবে। আর এদিকে মটনগুলো ধুয়ে নেওয়া হচ্ছে, আর টমেটো কাটা আছে, মটরশুঁটি আছে। আর এদিকে চিকেনটাকে ম্যারিনেট করা আছে, যেহেতু চিকেন পকোড়া হবে। আর এদিকে বেসনও গুলে রেখেছে বেগুনের জন্যে, বেগুনও কাটা হয়ে গেছে। আর ফিশ ফ্রাই এদিকে ভাজা হচ্ছে। আর এই বাকি ফিশ ফ্রাইগুলোকেও ভেজে নেওয়া হবে। আর এখনও এই মাছগুলো এখনও বিস্কুটের গুঁড়ো দিয়ে শেপ করতে বাকি আছে। এদিকে মটন কষানো হচ্ছে। আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ভেজ ডাল হবে। বেগুনিগুলোও ভেজে নেওয়া হচ্ছে। তো স্যালাডও কাটা হয়ে গেছে, এদিকে ফ্রাইড রাইসও হয়ে গেছে। নিজেকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আমাদের জীবনে এই ছোট ছোট খুশিগুলো খুব দরকার আর ভালোও লাগে। আর ওই দিদি ওদিকে বেগুনি ভাজছে। আর মটনটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে। আর মটনটা কিন্তু খেতেও সুন্দর হয়েছিল।
Be someone's We're adding one hundred cards every hour.
সবাই হাই করো।
আর ওরা খাচ্ছে আর গল্প করছে, মজা করছে। তো তারপরে একটু নাচ গানও হয়েছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।